দেশি মুরগি দিয়ে পেঁপের ঝোল একটা রেসিপি শেয়ার করব। এটা খেতে কিন্তু দারুণ মজা হয়। আমি পেঁপেগুলো একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এইগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক কাপ পানি দিয়েছি। এবার আমি প্রেশার কুকারের মুখটা বন্ধ করে চারটা পাঁচটা সিটি দিয়ে আমি এটা এক পাশে রেখে দিচ্ছি। এবার আমি রান্নায় চলে আসছি। প্রথমে আমি চুলাতে কড়াই বসিয়ে এর মধ্যে তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে তেজপাতা, গরম মশলা দিয়ে দিয়েছি। তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। রান্নাটা আমি সরিষার তেলে করছি, আর সরিষার তেলে রান্না করলে অল্প তেলেই হয়ে যায় রান্না এবং এটা বেশ স্বাস্থ্যসম্মত। এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে তারপরে মশলাগুলো দিচ্ছি যাতে পুড়ে না যায়। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা এবং ধনিয়ার গুঁড়া দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মুরগির মাংস রান্না করার আগে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেই। এরপর আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। পেঁপে সিদ্ধ করার সময় আমি কিন্তু কোনো লবণ অ্যাড করিনি। মশলাটা আরও সুন্দর করে কষানোর জন্য আধা কাপ পানি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢেকে দিলে মশলাটা কিন্তু অনেক সুন্দর করে কষানো হয়ে যায়। মশলা থেকে দেখুন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। অবশ্যই মশলা কষানোর সময় প্রথম দিকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিবেন। এবার আমি মুরগি দিয়ে দিচ্ছি। এটা এটা হচ্ছে রোস্টের মুরগি, লেগ পিসগুলো এবং থাই পিস আছে এখানে। আমি এবার এটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এবার ঢাকা দিয়ে এটা ঢেকে রাখবো। এভাবে ঢাকা দিয়ে ঢেকে রাখলে মুরগির গায়ের যে পানিটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বের হয়ে আসে। বন্ধুরা, Recipes by Shima চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মশলাটা কষাতে কষাতে কিন্তু মুরগির গায়ের থেকে যে পানিটা বের হয়েছে ওটা একেবারে শুকিয়ে গেছে, আর মুরগিটাও বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক কাপের মতো পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। মুরগির মাংসটা কিন্তু আমি একেবারে কুক করে নেব, তারপরে পেঁপেটা অ্যাড করব, কারণ পেঁপেটা আমার প্রেশার কুকারে কিন্তু একেবারে রান্না হয়ে গেছে। এভাবে ঢাকা দিয়ে আমি মুরগিটা কিন্তু রান্না করছি। প্রায় পনেরো মিনিট ধরে রান্নাটা চলছে এবং ইতিমধ্যে মুরগির মাংস থেকে খুবই সুঘ্রাণ বের হয়েছে। মুরগির মাংসটা একদম নাইনটি ফাইভ পারসেন্ট রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি প্রেশার কুকার থেকে সিদ্ধ করা পেঁপে দিয়ে দিচ্ছি এবং সঙ্গে যে পানিটা মানে বের হয়েছে সেটাও দিয়ে দিয়েছি, কারণ পেঁপে এবং দেশি মুরগি এটা কিন্তু একেবারে একটা পথ্য বলা যায়। আর এই তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, সেজন্য আমি দেখুন ঝোলের পরিমাণটা কিন্তু বেশ অনেক খানিকটা দিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও প্রায় দশ মিনিটের মতো রান্না করব। আশা করি ঠিক এইভাবে যদি এই রেসিপিটা রান্না করেন, এটা খেতে কিন্তু অনেক মজা হয় এবং যে কেউ এটা কিন্তু আপনার খেয়ে প্রশংসা করবেই, আপনার রান্নার প্রশংসা করবেই। তো এমতো অবস্থায় আমি আরও দু তিন মিনিট রান্না করব। কত সিম্পলভাবে পেঁপে এবং মুরগির মাংসটা রান্না হচ্ছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। অলমোস্ট রান্না আমার শেষের দিকে, আমি চুলাটা বন্ধ করে দিলাম এবং এ পর্যায়ে ঢাকা দিয়ে আরও দশ মিনিট রেখে দিলাম সেট হওয়ার জন্য। দেখুন তরকারির কালারটা কত সুন্দর এসেছে এবং এটা অনেক সুস্বাদু হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, বিদায় নিচ্ছি, টাটা।